কর্মসংস্থান তৈরি সৃষ্টির জন্য যারা দায়িত্বপ্রাপ্ত তাদের মধ্যে যে Ministry of Labour and Employment, Ministry of Youth and Sports, Ministry of Education Industry, এরকম যে মন্ত্রণালয়গুলো রয়েছে তাদের ক্ষেত্রে বরাদ্দ আমরা এখানে দেখেছি। একটা বিষয় হচ্ছে যে কিছুটা একটা প্রকল্প রয়েছে বিশ্ব ব্যাংকের সহায়তা ইকোনমিক অ্যাক্সিলারেশন এবং রেজিলিয়েন্স প্রকল্প ফর নিট, অর্থাৎ যেটা আমরা জানি যে যারা শিক্ষা কিংবা শিক্ষা, কর্মসংস্থান, প্রশিক্ষণ কোনোটাতেই নাই, সেই রকম জনসংখ্যা নিটের মধ্যে থাকে, তাদের এইটার ফলে কিন্তু বরাদ্দটা দেখা যাচ্ছে বেশি। এখানে এই চিত্রের মধ্যে দেখা যাচ্ছে যে কিভাবে বাজেটের অংশ হিসাবে বাড়ছে, যে যুব মন্ত্রণালয়, যুব এবং যুবক মন্ত্রণালয় এবং খেলাধুলা, ইউথ অ্যান্ড স্পোর্টস মন্ত্রণালয় দুটো একসাথে, এবং সেখানে এখানেও একটা বিষয় রয়েছে যে দুটোকে একসাথে করে দেওয়া হয়েছে, এখানে আলাদা করার প্রয়োজন রয়েছে, ওটাও আলোচিত হয়েছে। সেখানে বরাদ্দগুলো কিন্তু মোট বাজেটের মধ্যে খুবই কম। এবং আরেকটি বিষয় হচ্ছে যে লেবার এন্ড এমপ্লয়মেন্ট, সেখানেও কিন্তু 1% নিচে বরাদ্দগুলো রয়েছে। প্রকল্পের ক্ষেত্রেও এখানে আমরা দেখছি যে কবে বহু প্রকল্প আছে, সেখানে যে সবসময় বরাদ্দ খুব যুক্তিযুক্তভাবে রয়েছে তা না, প্রকল্পগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু ডিউ ডেটে বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা নাই। অনেক ধরনের আরো কর্মসূচি রয়েছে বিভিন্ন খাতে, বিশেষ করে যে আরএমজি এবং লেদার ইন্ডাস্ট্রিতে জন্য যে একটা প্রকল্প রয়েছে সেটা এখনো পর্যন্ত অ্যাপ্রুভ করা হয়নি, আমরা এখানে উল্লেখ করেছি। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি খুব দ্রুত চলে যাচ্ছি, কারণ আর আরেকটা এমপ্লয়মেন্টের আরেকটা সুযোগ হচ্ছে যে বাইরে যারা কাজ করতে চায়, কারণ আমাদের শ্রমবাজার এত বিস্তৃত হয়নি, সেটা একটি বিষয়। আমাদের অনেকেই বাইরে কাজ করতে যাচ্ছে, সেটাও বাড়ানো যেতে পারে, সেটি একটি বিষয়। আমরা বলেছি যে কত টাকা তাদের পিছনে খরচ হয়, সেখানে কিন্তু বড় বরাদ্দ খুবই কম হচ্ছে এখানে। ক্ষুদ্র এবং মাঝারি প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, কারণ এটা থেকে আমাদের জিডিপির একটা উল্লেখযোগ্য অংশ আসে এবং এখান থেকে কর্মসংস্থানও হয়। কিন্তু আমরা দেখছি যে এই খাতের জন্য যে বিশেষ করে যে মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি, শিল্প মন্ত্রণালয়ে যে বরাদ্দটা, সেটা 2026 অর্থ বছরে যে প্রস্তাব করা হয়েছে মোট বাজেটের 0.24%, এবং অনেক দিন থেকে এটা কিন্তু একটা নেতিবাচক ধারার মধ্যে রয়েছে, যেটা কিনা এই এসএমই খাত এর জন্য উন্নয়নের জন্য মোটেই একটা সহযোগী পদক্ষেপ নয়। কারণ আমরা জানি যে এসএমই খাতের বিশেষ করে অ্যাক্সেস টু ফান্ড খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারা অনেকেই সহজ শর্তে পর্যাপ্ত অর্থ পায় না, এটা একটা বাধা হিসাবে কাজ করে। বিভিন্ন ধরনের যে পণ্য কিংবা কাঁচামাল সেগুলা হ্যাঁ উৎপাদনের জন্য তার মাটির কাঁচামাল, মাটির পণ্য উৎপাদনের জন্য লাইমস্টোন, টিস্যু পেপার ইত্যাদি রয়েছে, সেগুলোর উপরে যে কর শুল্ক কমানো হয়েছে, ভালো ইতিবাচক প্রভাব। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে অনলাইন সেলসের উপরে ভিএটি কমানো কি ভিএটি বাড়ানো হয়েছে 5 থেকে 15% আগেই বলেছে, সেটা কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়বে এটার উপরে যারা ক্ষুদ্র উদ্যোক্তা। এবং ইসেনশিয়াল যে টুলসগুলো রয়েছে সেটার উপরেও কিন্তু 5 থেকে 7.5% ভিএটি বাড়ানো হচ্ছে, এটাও নেতিবাচক প্রভাব পড়বে।